আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। মে মাসের শেষ সপ্তাহে বাংলাদেশে আসার কথা ছিল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার ডি মারিয়ার, কিন্তু তার সেই সফর পিছিয়ে দেওয়া হয়েছে। জুলাই মাসের শেষ সপ্তাহে অথবা অগস্টের প্রথম সপ্তাহে আসতে পারেন তিনি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করে ভারতীয় ক্রীড়া উদ্যোক্তা শতদ্রু দত্ত এই কথা জানান। ডি মারিয়ার সফর পেছানোর কারণ হিসেবে তিনি বলেন, বাংলাদেশের পাশাপাশি ভারতেও আসার কথা ছিল ডি মারিয়ার। একই সঙ্গে দুটি দেশেই সফর করবেন মারিয়া, কিন্তু মে মাসে যখন তার আসার কথা সেই সময়ে ভারতের লোকসভা নির্বাচন চলবে, সেই কারণে তার বাংলাদেশের সফরও পিছিয়েছে। জুলাইয়ের শেষ সপ্তাহে বাংলাদেশে আসার সম্ভাবনা থাকলেও ওই সময়ে প্যারিস অলিম্পিক, তাই সেই সময় মারিয়ার সফর আদৌ সম্ভব কিনা তা নিয়েও উঠেছে প্রশ্ন। যদিও শতদ্রু বলেন ওই সময়টি ডিমারিয়াই দিয়েছেন। এদিকে অগস্ট মাসে বাংলাদেশে শোকের মাস হিসেবে চিহ্নিত করা হয়। ওই মাসেই গুলি করে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের। তাই যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান জুলাই শেষ সপ্তাহে ডিমারিয়াকে নিয়ে আসার জন্য অনুরোধ করেছেন। এর আগে আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ এবং ব্রাজিল কিংবদন্তি ফুটবলার রোনালদিনহোকে বাংলাদেশে নিয়ে আসেন শতদ্রু দত্ত। দুটি সফরই ছিল অব্যবস্থাপনায় ভরপুর। এছাড়া সবাইকে ঢুকতে না দেওয়ার কারণেও নানা প্রশ্ন ওঠে। যদিও এবার কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন শতদ্রু। এবার ফুটবলার ও মিডিয়া সবার জন্য আলাদা ব্যবস্থা থাকবে, অনুষ্ঠান থাকবে দর্শকদের জন্য। ডিমারিয়ার অনুষ্ঠান কোনো স্টেডিয়ামে বা বড় জায়গায় হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.